যখন বাংলা ইন্ডাস্ট্রির দুটো লেজেন্ড একসাথে আসে তখন টেক্কার মতো একটা প্রজেক্ট বেরোয়, থ্রিলার কিং সৃজিত দা আর আমাদের বাংলার লাস্ট সুপারস্টার দেবদা। স্টারে দেখতে গেছিলাম 11টার সময় টেক্কা, আর ভাই পয়সা উসুল হয়ে গেছে। মুভিটা তো মজা দিয়েইছে, সাথে আমাদের বোনাস ছিল ফার্স্ট ডে ফার্স্ট শোতে স্টারে টেক্কার প্রমোশন করতে এসেছিল দেবদা নিজে, সাথে সৃজিত দা। আর ভাই ওই ক্রেজ, মানে ওই সিঙ্গেল স্ক্রিনের ক্রেজ এখনো অবধি দেব দাই মেনটেন করতে পারে। আর লোকটা দেখিয়ে দিয়েছে যে তার জন্য লোক পাগল। লাস্টে যখন হাত মেলাচ্ছে না, মানে মেয়েগুলো দেখে থ হয়ে যায়, দেবদা হাত মিলিয়েছে, ভগবান পেয়ে গেছে তার এরকম ক্রেজ। বাংলা লাস্ট সুপারস্টার বোধহয় একেই বলে। চলুন রিভিউতে আসি। টেক্কার রিভিউ করবো এখন। ডাইরেক্টেড বাই সৃজিত মুখার্জি, কাস্টে আছে দেবদা, রুক্মিণী আর স্বস্তিকা ম্যাম এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা বলি, গল্পটা খুবই সিম্পল একটা গল্প। লাস্টের 10 মিনিট 15 মিনিট ক্লাইম্যাক্সে ওই যে মাথা আপনাকে ঘুরিয়ে দেবে, হল থেকে বেরিয়েও আপনার ওই রেসটা থাকবে যে ভাই কি দেখে বেরোলাম। এখানে সিরিয়াসলি বলছি, যেটুকু গল্প আপনি ট্রেলারে দেখেছেন সেটা কিচ্ছু না, মেন চমক তো সিনেমা হলে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন। এখানে সিম্পল করে গল্পটা আপনাদেরকে বলি, এখানে আপনারা সবাই জানেন ট্রেলারে যেটা দেখানো হয়েছিল, দেবদা স্বস্তিকা ম্যামের মেয়েকে কিডন্যাপ করে নেবে, কারণ দেবদা একদম সাধারণ মানুষ এবং তাকে সমাজ খুব বাজেভাবে তার সঙ্গে ব্যবহার করেছে, তার চাকরি কেড়ে নিয়েছে, সে তার চাকরি ফিরে পেতে চায়। এবং তার সাথে সাথে স্বস্তিকা ম্যামও দেবের ছেলেকে কিডন্যাপ করে নেবে। এবার এই দুটো কিডন্যাপিং রুক্মিণী তার সাথে ডিল করছে, কিভাবে পুরো সিচুয়েশনটা মানে কন্ট্রোলে নেয় রুক্মিণী, সেটা নিয়েই গোটা সিনেমাটা 2 ঘন্টা 15 মিনিটের। এবার যদি রিভিউতে আসি, ভাই সিরিয়াসলি বলছি খুব ভালো সিনেমা। প্রথম দিক থেকে সিনেমাটা আপনার ভালো না লাগলেও লাস্টের দিকে যত এগোবে সিনেমাটা আপনি বুঝতে পারবেন যে সিনেমাটা কি হতে চলেছে, এবং সিরিয়াসলি লাস্টের ওই ক্লাইম্যাক্সের টুইস্টটা আপনার মাথা ঘুরিয়ে দেবে। পজিটিভ দিকে আসি, ফার্স্ট হচ্ছে স্ক্রিন প্লে। দেখুন গল্পটা খুব সিম্পল, বাট সৃজিত মুখার্জি যেভাবে স্ক্রিন প্লেটা করেছে সেটা ভালো, সেটা এঙ্গেজিং, সেটা দেখতে মজা লাগে। এবং তার সাথে সাথে যেভাবে ডায়লগ ডেলিভারি হচ্ছে, হল চিৎকার হাততালি সিটিতে ফেটে যাচ্ছে। এখানে যেভাবে স্ল্যাংসের প্রপার ইউজ করা হয়েছে, একটা সাধারণ মানুষ তার দেওয়ালে পিঠ থেকে যাচ্ছে, সে তো স্ল্যাংস দেবেই, এবং স্ক্রিন প্লেতে স্ল্যাংসগুলোকে যেভাবে রাখা হয়েছে, স্ক্রিন প্লেটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে সেটা ভালো, ভালো ভালো ডায়লগ ছিল। এখানে মেসেজগুলোকে যেভাবে ডায়লগের মাধ্যমে উঠে এসছে, যেভাবে তুলে এনেছে সেটা অনবদ্য। এখানে একজন সাধারণ মানুষের গল্প, সাধারণ মানুষ আমাদের সমাজে তাদের কি পরিস্থিতি এবং তারা কিভাবে ডিল করে সেটা দেখিয়েছে। এখানে হিন্দু মুসলিম এই দুটো পার্টির ভোট নিয়ে কিভাবে পলিটিশিয়ানরা আমাদের সাথে সাধারণ মানুষদের সাথে পলিটিক্স করে, সেই জিনিসটা যেভাবে ডায়লগের মাধ্যমে ফুটে এসছে না, সেটা অনবদ্য। তার সাথে পারফরমেন্স, দেবদার one of the best performance এটা। এবং দেবদা যেভাবে এক্সপ্রেশন দিচ্ছে ইমোশনাল সিনে, দেবদা মানে ম্যাচ হয় না দেবদার। ওইখানে ইমোশনাল সিনে যেভাবে সে ফুটিয়ে তুলেছে না নিজের ক্যারেক্টারটাকে, সেটা অনবদ্য। প্রত্যেকটা ইমোশন দেবদার আউটস্ট্যান্ডিং এবং রুক্মিণী মৈত্রর এটা ওয়ান অফ the best কাজ আমার দেখা এখনো অবধি। স্বস্তিকা ম্যাম তার নিজের জায়গায় ভালো। সোর্স ট্রিলার লাস্টে 10-15 মিনিট পরাণ বন্দ্যোপাধ্যায় ওই 10-15 মিনিট ভাই কি অ্যাক্টিং করেছে আপনি মানে বলে বোঝাতে পারবেন না, গড লেভেলের অ্যাক্টিং। টোটা ছিল ঠিক আছে, ঠিকঠাক রোল করেছে, ভালো প্লে করেছে, কম জায়গায় ছিল। এখানে আরিয়ান ছিল, সেও তার রোলটা ঠিকমতো প্লে করেছে, পারফরমেন্স এখানে খুব ভালো।
বিশেষ করে যে নামগুলো বললাম, রুক্মিণী, দেব এবং পরান্দা, এই তিনজন আউটস্ট্যান্ডিং কম্বিনেশনে অ্যাক্টিং করেছে লাস্টের 15 মিনিট। তার সঙ্গে সিনেমার লুক অ্যান্ড ফিলটা ভালো, লুক অ্যান্ড ফিলটা গ্র্যান্ডারটা খুব হাই এবং এখানে যেভাবে অফিসটাকে দেখানো হয়েছে, যেভাবে পুলিশগুলো আসছে এবং তারা পুরো অফিসটাকে ঘিরে নিচ্ছে, সেই যে লাস্টের পোর্শনটা সেটা ভালো। এবং এই মুভির লাস্টের পোর্শনটা নিয়ে কেন আমি এত কথা বলছি, কারণ লাস্টের ক্লাইম্যাক্সটাই সিনেমার জান এবং ওইখানে যেভাবে টুইস্টগুলো আস্তে আস্তে রিভিল হতে থাকে সেটা যে মাথা খারাপ করে দেবে। আর লুক অ্যান্ড ফিল ভালো, গ্র্যান্ডার দিয়ে শুট করা হয়েছে, ভালোভাবে শুট করা হয়েছে, কোথাও বাজেটের ওভার ইউজ আপনার মনে হবে না যে লাগতো না সুপারস্টারকে নিয়েছে বলেই দিচ্ছে, তা নয়, যেটা যেটুকু দরকার সেটা সেভাবেই রেখেছে। গানগুলো ভালো, বিজিএমটা বেশ ভালো লাগবে আপনার শুনতে এবং গানগুলো যখন আপনি হলে শুনবেন তখন আপনার বেশ ভালো লাগবে। হল থেকে বেরিয়ে কতটা মনে থাকবে সেটা নিয়ে I have a doubt, but যখন গানগুলো শুনবেন ওই সিচুয়েশনে সেই জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগবে। আর ক্লাইম্যাক্স, ওই ক্লাইম্যাক্সের 15 মিনিট আপনি সিট থেকে উঠে বেরিয়ে যেতে পারবেন না। ওই 15 মিনিট যেভাবে টুইস্টগুলো সামনে আসে সেটা খুব ভালো এবং সেখানে স্ক্রিন প্লে রাইটিংয়ের তারিফ করতে হয়। পুরো সিনেমাটা যেখানে খুব নর্মাল সিনেমা লাগছিল, লাস্টের 15-20 মিনিটে এসে সেই জিনিসটা এত কম্প্যাক্ট হয়ে যায়, সিনেমাটাকে একটা আউটস্ট্যান্ডিং লেভেলে নিয়ে যায়। আজকের দিনের প্রথম বাংলা সিনেমা দেখলাম এবং আমি হ্যাপি। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, স্টোরিটা আমার খুব একটা মহার্ঘ লাগেনি, স্টোরিটা একটু ভালো হতে পারতো। স্ক্রিন প্লেটার জন্য স্টোরিটায় অতটা মাথা যায় না, বাট স্টোরিটা আপনি যদি ওভারঅল বেরিয়ে ভাবেন তাহলে আপনি ভাববেন যে খুব সিম্পল স্টোরি এবং edge of the seat moment একটু কম ছিল, টেনশনের মোমেন্টগুলো একটু কম ছিল, কারণ সেই জিনিসগুলো হয়তো Srijit Mukherji ইচ্ছা করেই রেখেছে। বাট আমার মনে হয়েছে যে যেই গল্পটা দেখানো হয়েছে সেখানে আরেকটু edge of the seat moment provide করতে পারলে বেশি ভালো হতো। কারণ যেভাবে হস্টেজ সিচুয়েশনটা চলছে, যেভাবে দুটো কিডন্যাপিং হচ্ছে, যেভাবে ডিল করছে মিডিয়া, যেভাবে পুলিশ ডিল করছে, সেই জায়গায় edge of the seat moment একটু ল্যাক লেগেছে আমার। এই দুটো ছাড়া কোনো নেগেটিভ দিক নেই। খুব ভালো সিনেমা, ফ্যামিলি নিয়ে যান, গিয়ে দেখে আসুন। এই ছিল Tekka রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ করে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.